২০১৭ সালে যাত্রাবাড়ীর মাতুয়াইলে ৭ বছরের এক শিশুকে শ্বাসরোধ করে হত্যার দায়ে রফিকুল ইসলাম নামের একজনকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুপুরে ঢাকার নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৩-এর বিচারক ঘোষণার রায় করেন। এজাহারে বলা হয়, ২০১৭ সালের ২ আগস্ট যাত্রাবাড়ীর থানাধীন মাতুয়াইল দরবার শরীফ গলির একটি টিন শেডের বাসায় শিশুটিকে ডেকে নেয়। প্রথমে ধর্ষণ করে এবং তারপরে পৈশাচিকভাবে তাকে হত্যা করে আসামি। লাশ গুম করার উদ্দেশ্যে ঘরের সানসেটের উপরে লুকিয়ে রেখে ঘর তালাবদ্ধ করে পালিয়ে যায় আসামি রফিকুল। রায় সন্তুষ্টি প্রকাশ করেছে ভুক্তভোগীর পরিবার।
এই ধরনের পৈশাচিক এবং বর্বরোচিত হত্যাকাণ্ড যাতে সমাজে না হতে পারে, এই জন্য একটা দৃষ্টান্তমূলক হিসেবে আদালত এই আসামিকে মৃত্যুদণ্ড প্রদান করেছে।
বিজ্ঞ আদালতের মাধ্যমে একটা সাজা পেয়েছি, আমরা চেষ্টা করব রাষ্ট্রপক্ষে, আসামি পক্ষের আপিল করার সুযোগ আছে, তারা যদি আপিলে যায় আমরা রাষ্ট্রপক্ষে ওইখানে আমাদের বা হাইকোর্টে আমাদের রাষ্ট্রপক্ষ আছে, তারা দ্রুত এই মামলাগুলা বা বিচার নিষ্পত্তি করার ব্যবস্থা করবে এবং আসামির আমরা আশা করি তার এই সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ডই কার্যকর হবে।